Good evening friends, আজকে আপনাদের দেখাবো কিভাবে সবজি বাগান করতে হয়। জাপানিজরা কত সুন্দর করে দেখেন শশা গাছ লাগিয়ে দিয়েছে। আমরাও কিন্তু আমাদের বাড়ির সামনে ছোটোখাটো যে জায়গাগুলো থাকে খালি জায়গা, ওই জায়গাগুলোতে আমরা এভাবে সবজি, টমেটো, শসা, বেগুন এসব ফলগুলা সহজেই উৎপাদন করা যায়, তেমন বেশি পরিশ্রম হয় না। লাগিয়ে একটু যত্ন করে সুন্দর করে এরকম সিস্টেম করে লাগিয়ে দিলে, রীতিমতো কিছুদিন পানি দিলে খুব সুন্দরভাবে গাছগুলোতে ফল আসবে। দেখেন কত সুন্দর শশাগুলো হয়েছে। এই গাছ, এই টমেটো গাছ লাগানোর পদ্ধতিগুলো দেখেন কীভাবে লাগিয়ে দিয়েছে। টমেটো গাছ। আমাদের বাংলাদেশে কিন্তু টমেটো গাছগুলো এভাবে লাগায় না, জমির মধ্যে শুধু লাগিয়ে রাখে, আর গাছগুলো তেমন বেশি ফলন হয় না। জাপানে লাগানোর পদ্ধতিগুলো এরকম, এর জন্য অনেক বেশি ফলন আসে। দেখেন কত টমেটো হয়েছে একটি গাছে। একটি দুটি গাছ থাকলে জাপানে একটা ফ্যামিলি ওই সিজনে আর টমেটো বলেন, শসা বলেন, বেগুন বলেন, কিছু কিনতে হয় না, আর আশেপাশে সবাইকে দেওয়া যায়। কত বড় বড় টমেটো! জাপানে অনেক রকমের টমেটো পাওয়া যায়, অনেক রকমের শসাও পাওয়া যায়। দেখেন শসা গাছ লাগানোর পদ্ধতি, টমেটো গাছগুলোকে কীভাবে লাগিয়ে এভাবে কঞ্চি দিয়ে বেঁধে দিয়েছে। গাছগুলো আরও অনেক বড় হবে, খুব উপর পর্যন্ত যাবে, ফলনও অনেক বেশি হবে। দেখতেও অনেক সুন্দর লাগে। নিজের বাগানে চাষ করা সবজি খাওয়ার মজাই আলাদা। আমরা প্রতি বছরই আমাদের কোম্পানির যে ফাঁকা জায়গাটা আছে ওই জায়গায় আমরা এইভাবে লাগাই।
কত সুন্দর। তো আপনারা আপনাদের নিজেদের ছাদ বাগানে বা বাসার আশেপাশে যদি জায়গা থাকে এভাবে সবজি চাষ করতে পারেন। অনেক সহজ পদ্ধতি, তেমন কঠিন না। দেখুন, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে, অন্যদিন অন্য একটা প্রজেক্টের ভিডিও নিয়ে আসবো, কীভাবে জাপানে কমলা গাছগুলো লাগায় আর কীভাবে সংরক্ষণ করে। কারণ আমাদের বাংলাদেশও এসবের জন্য খুবই উপযোগী আবহাওয়া। জাপানে শীতকালে কিছুই হয় না, গরমের সিজনেই আমাদের শীতকালের যেই সবজিগুলো শীতকালে হয়, এই এই সবজিগুলা জাপানে গরমের সিজনে হয়। শীতের সিজনে এদেশে কিছুই হয় না, একমাত্র বাঁধাকপি, মূলা, গাজর, এসব কিছু ছাড়া আর কিছুই হয় না। দেখুন, এটা আমার কোম্পানির এরিয়া। রসুন, রসুনের ফুল, এগুলো থেকেও বীজ করা যায়। জাপানের রসুনগুলো অনেক বড় বড় হয়। এগুলো রসুনের ফুল, এগুলো থেকে বীজ সংগ্রহ করবে, সংগ্রহ করে রেখে দিলে পরে আবার বড় গাছে এগুলো বীজগুলো বুনে দিলে সুন্দর চারা বের হবে। তারপরে চারাগুলো আবার উঠিয়ে লাগিয়ে দিতে হবে।